ভালোবাসা ছিল এতদিন একা একা, প্রজাপতি এসে বসেছিল তার কাঁধে। ঠিক তারপরে তোমার আমার দেখা, এখনো মানুষ এভাবেই ঘর বাঁধে। একই ঘরে আছে সকলের আনা গোনা, সকলে থাকলে ঘর বড় হয় আরো। আর কোনোদিনও কোথাও যাচ্ছ না, না না কোনোদিনও কোথাও যাচ্ছ না, এবার কেবল কাছেই থাকতে পারো।
প্রজাপতি ঘরে বাড়ি ও বাড়ি রোজ, কত জানলায় কত যে গল্প থাকে।
কেউ পেয়ে যায় শুরুতেই তার খোঁজ, কেউ দেখা পায় অনেক অনেক দূরের বাঁকে। তবু ভালোবাসা কখনো হয় না খারাপ, গেলে সানাই সুতোয় জোড়ে।
এবার ঘরের লক্ষ্মী ঘরে এসো তো দেখি, এসো। Thanks পূজাদি। না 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 না, ডান পা না, আগে বাঁ পা। বাঁ পাটা সাবধানে রাখো এটার উপর। হ্যাঁ, এবার ডান পাটা উড়ে দাও সবাই।
আমার মেজদাটা যে কোথায় গেল?
ওই চায়ের দোকানে গোজ হয়ে বসেছিল বাবা,
তারপর
আমাদের উদুম কেলিয়েছে সালা। Sorry sorry. আর এই যে শিব, তোমার আর চিয়ার কীর্তির সমস্ত রাগ ঝাল আমাদের উপর দিয়ে বার করেছে তোমার এই মেজদা বাবা।
শিব, চলো আমরা অ্যাংরি ম্যানের কাছে যাই। হ্যাঁ চলো চলো। এই না না না, একদম না। এই সবে তোমাদের বরণ হয়েছে, এক্ষুনি তোমাদের বাইরে বেরোনো ঠিক হবে না। আমি যাব তোমাদের মেজদার কাছে।
Uraan মহাসপ্তাহ একত্রিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।